আজকের ভিডিও সেরা চমক থাকবে একটা সুন্দর, এই দেখতে পাচ্ছেন ফাইভ ফ্যানের আর জিবি কেসিং দিয়ে I five four gen package, একশো আঠাশ জিবি এসএসডি এর টোটাল সেটআপ থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে কিন্তু আপনার নিমেষে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। গিগাবাইটের সিক্স টন একটা motherboard, full original Korean motherboard হবে, গিগাবাইট এবং আসুস অ্যাভেলেবেল আমাদের কাছে। monitor সহ আজকের টোটাল সেটআপটা মাত্র দশ হাজার টাকাও না, নয় হাজার পাঁচশো টাকা। এই কেসিং দিয়ে আজকে pc build করবেন, ফিউচারে কেসিং থাকলেও পিসি আপডেট করবেন। এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি, যাতে আপনার পিসিটা ফাস্ট থাকে, এসএসডি দিয়েছি এবং এটা ফুল ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। যারা গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, বাড়ি বানিয়ে কাজ করবেন কিন্তু বাজেট কম, তারা আজকে আমাদের এই প্যাকেজ নেবেন মাত্র তেরো হাজার টাকা I five six gen.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে আজমান ভাইয়ের দোকানে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই সকালেই বললেন আজকে নাকি ছয় হাজার টাকায় প্যাকেজ রাখছেন।
জি ভাই, আজকে প্যাকেজ থাকবে মাত্র ছয় হাজার টাকায় ইনশাল্লাহ ভাইয়া।
ভাই কাজ করা যাবে তো? মানে যারা একেবারে শুরু করতে চাচ্ছে, প্রাথমিক ধাপে computer ব্যবহার করবে বা নতুন কাজ কাম করতে যাচ্ছে তাদের জন্য পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
জি জি, পাশাপাশি থাকবে আজকে দেখতে পাচ্ছেন I five four gen একটা মিস্ট্রি বক্স কেসিং দিয়ে।
আচ্ছা ভাই, এ তো মাথা নষ্ট কেসিং দিলেন ভাই।
জি, ফাইভ ফ্যানের আর জিবি কেসিং থাকবে। অনেকের আর আপনার ইয়া থাকে, স্বপ্ন থাকে যে আমার কেসিংটা একটু হাইফাই হবে, মানে বক্স সিস্টেম হবে, প্রোডাক্ট ভিতরে আপনি পরবর্তীতে আপডেট করে নেবেন, অসুবিধা নাই।
আচ্ছা, কিন্তু কেসিংটা ঘরের লুকিংটা একটা চেঞ্জ করতে যাচ্ছে।
কেসিংটা হ্যাঁ, লুকিংটা চেঞ্জ করুন, একটু gaming casing থাকবে।
আচ্ছা
পাশাপাশি থাকবে জাতীয় প্রসেসর সিক্স জেন দিয়ে প্যাকেজ থাকবে এবং ryzen বরাবর মতো থাকবেই।
আচ্ছা, মানে আজকে কিন্তু একেবারে কম বাজেট থেকে শুরু করে মিড বাজেট, হাই রেঞ্জ, কোন পিসিটা নিতে যাচ্ছেন এই ভিডিওটা দেখলে কিন্তু সব ধরনের পিসি প্যাকেজ পেয়ে যাবেন আপনারা।
জি ইনশাল্লাহ।
আজমান ভাইয়ের দোকানে আসতে হবে যদি কিনতে চান। ভাই শপে আসবে কিভাবে?
আচ্ছা, যদি আমাদের শপে বড় সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাইয়া। এটা ছোট হলো, এটা যে প্রসেসরটা থাকবে সেটা হবে I three second generation একটা প্রসেসর থাকবে।
ওকে,
এটা দিয়ে কিন্তু আপনার নিমেষে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো কাজ ইজিলি করতে পারবেন এবং যারা একটা প্রাইমারি স্টেজের ফটোশপের কাজ করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন। এবং অনেকে আমাদের ছোট সোনামণিরা থাকে যারা আপনারা প্রথম অবস্থায় আপনারা মোবাইল টোবাইল কিনে দিতে চান, মোবাইল কেনার পরিবর্তে আপনারা এই কম বাজেটে আমাদের এই পিসিটা দিয়ে তারা টাইপিংয়ের কাজটা ইজিলিভাবে টাকা আর্ন করার একটা স্বপ্ন পূরণ করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, তো এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাবাইটের সিক্স টন একটা motherboard, full original Korean motherboard হবে, গিগাবাইট এবং আসুস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, চাইলে তো ব্র্যান্ড নিউ নিতে পারবে।
জি, চাইলে আপনারা কিছু টাকা অ্যাড করে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
এই এই মাদারবোর্ডের এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি।
জি, পাশাপাশি এটার সাথে স্টোরেজ হিসেবে দিব হার্ড ডিস্ক, পাঁচশো জিবি একটা ডাব্লিউডির একটা হার্ড ডিস্ক থাকবে, যেটা ফুল ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এইটার সাথে যে র্যামটা দিব সেটা হবে আপনার ফোর জিবি র্যাম, ব্র্যান্ড পিসির সাথে original RAM four G B RAM হবে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং একটা অফিসিয়াল কেসিং দিব ইসোনিক ব্র্যান্ডের, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অফিসিয়াল কেসিং হবে, মোটামুটি আপনাদের এই কেসিং দিয়ে হয়ে যাবে। তো এটার সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে রেড ডায়মন্ড বা গিগাসোনিকের পাওয়ার সাপ্লাই হবে, এবং এটার সাথে যেই এই টোটাল প্যাকেজটা, মানে কিবোর্ড মাউস monitor ছাড়া যদি আজকের এই টোটাল পিসি সেট আপটা নিতে চান, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা, জি, ছয় হাজার টাকা হলে আমাদের আজকের এই টোটাল প্যাকেজটা নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, তো পাশাপাশি অনেকের অনেকের ফুল সেট আপ প্রয়োজন পড়ে, সেজন্য কিবোর্ড মাউস হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের এই যে একটা সুন্দর কিবোর্ড দিতেছি, দেখেন ভাইয়া, ইসোনিক ব্র্যান্ড অফিসিয়াল ব্র্যান্ডের খুব সুন্দর একটা কিবোর্ড হবে।
অফিসিয়াল লুক কিন্তু,
জি, অফিসিয়াল লুকিং এর সুন্দর কিবোর্ডটা হবে। পাশাপাশি এই হ্যাবিট ব্র্যান্ডের মাউস দিয়ে দিব ভাই, হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস থাকবে।
হ্যাবিট ব্র্যান্ডের মাউস,
এই টোটাল সেটআপের সাথে সতেরো ইঞ্চি একটা ফুল ব্র্যান্ড নিউ monitor থাকবে।
এইচডি monitor,
হ্যাঁ, হাই পাওয়ার ব্র্যান্ডের সতেরো ইঞ্চি ফুল ব্র্যান্ড নিউ একটা monitor হবে, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে monitor সহ আজকের এই টোটাল সেটআপটা, বুঝতে পারছেন ভাইয়া, monitor সহ আজকের এই টোটাল সেটআপটা মাত্র দশ হাজার টাকাও না, নয় হাজার পাঁচশো টাকা হলে আজকের এই টোটাল সেটআপ monitor সহ নিতে পারবেন।
মানে নয় হাজার পাঁচশো টাকায় monitor সহ ফুল প্যাকেজ, বাসায় গিয়ে just plug in play.
জি, full package plug in play করবে। তারপরে দ্বিতীয়ত যেটা আছে ভাইয়া, এটা হলো I five four generation ভাইয়া, four generation, I five four generation.
I five four gen,
আজকে একটা দেখতে পাচ্ছেন অনেকের স্বপ্ন থাকে এই কেসিং দিয়ে পিসি বিল্ড করা, কিন্তু আজকে এই কেসিং দিয়ে খুব কমে একটা দিয়ে দিচ্ছি যাতে মানুষের স্বপ্ন পূরণ হয়।
মানে gaming pc থাকছে এটার সাথে।
জি, এই কেসিং দিয়ে আজকে pc build করবেন, ফিউচারে কেসিং থাকলেও পিসি আপডেট করবেন আপনার কে, হ্যাঁ গুলো আপডেট করবেন, কেসিং এটা দিয়ে একেবারে জীবন পার করে দিবেন, যান কোনো সমস্যা নেই, লাইফ টাইমের জন্য কেসিং থাকবে।
আচ্ছা, ভিতরের মানে জিনিসপত্রগুলো,
আচ্ছা, বরাবর মতো I five four gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন, দেখানোর জন্য প্যাকেট নিছি।
আচ্ছা
ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোওয়েভ থেকে যে কোনো pc build করবেন, এক বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব, ব্র্যান্ড নিউ অ্যাটলাসের eighty one motherboard, full brand new motherboard হবে অ্যাটলাসের এইটটি ওয়ান, দেখতে পাচ্ছেন ইনটেক সিল করা থাকবে, আপনারা আসবেন তারপর আমরা খুলবো।
আচ্ছা,
এবং এটার সাথে আপনারা এই কি বলে
মানে আপডেট যত ফিচার,
আপনার যত পোর্ট আছে ভিজিএ, এইচডিএমআই, এমডট স্লট সকল কিছু কিন্তু পেয়ে যাবেন।
মানে আপডেট সকল ধরনের পোর্টগুলো কিন্তু থাকবে এই মাদারবোর্ডে।
জি, এই মাদারবোর্ড থাকবে। তা এছাড়া আপনারা চাইলে আসুসের এইট জিবি সরি আসুসের এইটটি ওয়ান একটা মাদারবোর্ড নিতে পারেন, যেটাতে আপনারা এইটটি মানে গিগাবাইট বা আসুস যেটাই নিতে পারেন, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেউ যদি আসুস না নেন ব্র্যান্ড নিউ নিতে পারবেন, কেউ যদি ব্র্যান্ড নিউ না নেন আসুস গিগাবাইট কোরিয়ান সম্পর্কে আইডিয়া আছে তারা কোরিয়ানটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এবং এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি, যাতে আপনার পিসিটা ফাস্ট থাকে, এসএসডি দিয়েছি। এবং এটা ফুল ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, একশো আঠাশ জিবি। চাইলে আপনারা দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং র্যাম হিসেবে থাকবে same D D R three four G B RAM হবে, ফোর জিবি একটি র্যাম হবে, যেটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ হবে, মানে ব্র্যান্ড নিউ বলতে ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এটার সাথে আপনারা কেসিং হিসেবে এই যে এই কেসিংটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফাইভ ফ্যানের দুই সাইডের গ্লাস কেসিং, এবং এটা পাঁচটা ফ্যান, চাইলে আপনারা আরও দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন, লুকটা চেঞ্জ হয়ে যাবে।
মানে ডেস্কে রাখলে কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
একটা gaming casing থাকবে, মিস্ট্রি বক্স, এবং এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব।
আচ্ছা, চাইলে তো এটা না নিয়ে অন্য gaming casing গুলো সিলেক্ট করতে পারো।
জি হ্যাঁ, চাইলে অন্য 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 gaming casing আমাদের এখান থেকে সকল পিসি আপনারা কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তাহলে আজকের এই শুধু পিসিটা কিবোর্ড মাউস monitor ছাড়া যদি শুধু pc build করেন, দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি, বারো হাজার পাঁচশো টাকা হলে আজকের এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন, বিল করতে পারবেন। আচ্ছা, তার পাশাপাশি যদি কিবোর্ড মাউস নেন, কিবোর্ড মাউস হিসেবে আমরা যাচ্ছি, যেহেতু গেমিং কেসিংটা গেমিং কিবোর্ড মাউস দেবো, গেমিং কিবোর্ড মাউস আর জিবি কিবোর্ড মাউস হবে আউলা ব্র্যান্ডের এবং এটাতে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার সাথে monitor হিসেবে কেসিংটা দিয়েছি লাইফ টাইমের জন্য, monitor টাও তো থাকবে লাইফ টাইমের জন্য। ভ্যালুটপের বাইশ ইঞ্চি, জি বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি, বিজিএ এইচডিএমআই সব কিছু পেয়ে যাবেন।
টোটালি বর্ডারলেস কিন্তু এটা।
এবং এটার সাথে দুইটা সাউন্ড বক্সও কিন্তু বিল্ডিং পাবেন।
আচ্ছা,
তো কেসিং আর monitor কিন্তু আপনারা আজীবনের জন্য একটাতে হয়ে যাবে। পিসি পরবর্তীতে আপনারা চাইলে কাস্টমাইজ করে নেবেন, কোনো সমস্যা নেই। তাহলে আজকে এই টোটাল সেটআপটা কিবোর্ড মাউস monitor সহ টোটাল সেটআপটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা হলে বাইশ ইঞ্চি বর্ডার বর্ডারলেস monitor দিয়ে কিবোর্ড মাউস গেমিং দিয়ে এই টোটাল সেটআপটার দাম থাকবে। আচ্ছা
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় ভিডিও দেখে, তারা কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এখানে হোয়াটসঅ্যাপ থাকবে আমাদের, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আমরা সামান্য জাস্ট কিছু টাকা প্রথমে অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ বেশি পৌঁছে যাবে। তারপরে তিন নাম্বার যেটা থাকবে সেটা কিন্তু থাকবে আজকে জাতীয় processor I five six gen মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় I five six gen আজকে দিয়ে দিব আমরা।
মাত্র তেরো হাজার টাকায়
জি, জাতীয় সেটআপ থাকবে এবং gaming casing দিয়ে, gaming casing দিয়ে টেম্পার গ্লাস সহ, জি আর জিবি লাইট, দুইটা আর জিবি লাইট দিয়ে আজকে সেম প্যাকেজ দিয়ে ব্র্যান্ড নিউ মাদারবোর্ডও থাকবে, সকল কিছু দিয়ে মাত্র তেরো হাজার টাকা pc build হবে।
জাতীয় পিসি এটা, gaming casing সহ কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে, সামনে কিন্তু আর জিবি ফ্যান আছে, চাইলে কাস্টমাইজ করার সুযোগও থাকছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে। তো I five six একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন, এবং আমি দেখানোর সময় প্যাকেট দিছি।
আচ্ছা
অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই প্রতিটা পিসি বিল্ডের সাথে আপনারা প্যাকেট রাখেন, তো আসলে অনেকে বুঝেন না। আপনারা কিন্তু সবাই জানেন যে I five ten gen থেকে সকল প্রসেসর ইনটেক হবে, বক্স হবে, টেন জেন আগে নাইন জেন পর্যন্ত সকল প্রসেসর খোলা হবে, কিন্তু খোলা হলেও মাইক্রোগেটস থেকে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ইসুনিকের, ইসুনিকের ওয়ান ওয়ান জিরো একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে, যেটা কিন্তু আপনারা ফুল ইনটেক থাকবে, ফুল ইনটেক থাকবে। আপনারা আসলে দেন আমরা খুলে আপনারা বিল করতে পারবেন। কেউ যদি চায় এটা নিতে পারেন, এক বছর ওয়ারেন্টি থাকবে, V G A H D M I M dot slot সব কিছু থাকবে ইসুনিকে। আর কেউ যদি চায় আমাদের আসুসের মাদারবোর্ড হবে, যেটা কিন্তু full Korean original motherboard Korean হবে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে। দুইটাই এক বছর ওয়ারেন্টি, যার যেটা পছন্দ নেবেন। র্যাম হিসেবে থাকবে, এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ হবে, একশো আঠাশ জিবি ছাতা একটি এসএসডি।
আচ্ছা, চাইলে তো এটা আপডেট করে নিতে পারবে কিছু টাকা অ্যাড করে।
জি, আপডেট করে দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো কোনো নিতে পারে, সমস্যা নেই, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে কি আপনার ব্র্যান্ড পিসির সাথে ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম হবে, ব্র্যান্ড পিসির সাথে র্যাম হবে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে এটার সাথে যে কেসিংটা দিব, এই কেসিংটা হবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ওভার ব্র্যান্ডের সামনে দুইটা আর জিবি ফ্যান হবে, সাইডের টেম্পার গ্লাস হবে।
আচ্ছা,
জি, তাহলে এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, জেনুইন দুইশো ওয়াট হবে।
জেনুইন দুইশো ওয়াট,
তাহলে আজকে I five six এর টোটাল সেটআপটা মাত্র তেরো হাজার টাকায় হবে।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা হলে টোটাল সেটআপটা আপনারা নিতে পারবেন কিন্তু।
ওকে,
আচ্ছা, আর যারা একেবারে নতুন ফুল pc build করবেন তাদের জন্য monitor হিসেবে থাকবে উনিশ ইঞ্চি, এই যে হাই পাওয়ার ব্র্যান্ড একটা উনিশ ইঞ্চি monitor, যেটাতে বিজি এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন এবং এক বছর ওয়ারেন্টি থাকবে।
এবং কিবোর্ড মাউস হিসেবে দিব আউলা ব্র্যান্ডের, এই যে এই কিবোর্ড মাউসটা, গেমিং কিবোর্ড মাউসটা থাকবে আউলা ব্র্যান্ডের, জি গেমিং computer.
গেমিং কম্বো।
তাহলে এইটা দিয়ে টোটাল সেটআপ থাকবে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা হলে এই টোটাল সেটআপ আপনারা বিল করতে পারবেন।
আচ্ছা, প্যাকেজের বাইরে যদি কাস্টমার তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পিসি বিল্ড করতে চায় সেটা তো পসিবল।
জি, সেটাও ইনশাল্লাহ পসিবল। আমাদের এখানে আপনারা আসবেন, এসে আপনাদের মনের ইচ্ছা মতো যে কোনো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে পারবেন, কোনো সমস্যা। আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো ryzen ফাইভ ছাপ্পান্নশো জি। এটা কিন্তু ryzen এর মধ্যে সবাই জানেন একটা জাতীয় প্রসেসর হিসেবে খেতাব পেয়ে গেছে। কারণ কি, বাংলাদেশ প্রজন্মে যে কোনো কাজ আপনারা এই, এই প্রসেসরটা দিয়ে করতে পারবেন। প্রসেসরের সাথেই two two G B Vega graphics built in থাকে, যে
মানে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ডিজাইনের কাজগুলো করতে চান, এডিটিং এর কাজ করতে চান, মানে স্মুথ একটা কাজ করতে পারবেন এটা দিয়ে।
গেম খেলতে চান ইজিলি খেলতে পারবেন, জি, কারণ প্রসেসরের সাথে আপনার গ্রাফিক্স বিল্ডিং পাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, তো এটার সাথেও আজকে এই টোটাল সেট আপটা আমরা খুব কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। কি কি দিয়ে পিসি বিল্ড করছি সেটা আমি জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার আগেই বলে রাখি, যারা আমাদের চ্যানেলে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, তো বরাবর মতো ryzen ফাইভ ছাপ্পান্নশো জি ফুল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে।
তিন বছরের ওয়ারেন্টি।
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, যেটার সাথে খুব বেশি প্রচলিত এই মাদারবোর্ডটা ryzen এর সাথেই, ryzen মানে এমএসআই, এটা সবার পরিচিত হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা হবে এবং এটাতে কিন্তু আপনার দুইটা র্যাম স্লট এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ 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 চৌষট্টি ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, জি।
তিন বছরের ওয়ারেন্টি।
পাশাপাশি যেই আপনার র্যামটা দিব, গেমিং র্যাম দিব, কিংসম্যান, কিংসম্যান একটা গেমিং র্যাম যেটা মেড ইন তাইওয়ানের এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, এইট জিবি বত্রিশশো বাসের হবে। এবং একটা এনভিএমই এসএসডি দিব, যেটা আপনারা নর্মাল যে এনভিএমই এসএসডি থাকে, নর্মাল এনভিএমই এসএসডি থেকেও আরও তিন গুণ স্পিড আপনারা আমার এই এনভিএমইতে পাবেন। কারণ এটা হবে কিংসম্যানের একটা এনভিএমই এসএসডি যেটা হোয়াইট কালার এবং এটা পাঁচ বছর একটা ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি,
কে এম ছয়শো মডেলের সবার পরিচিত এই মডেলটা, দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe.
দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে তো প্রাইস বাড়িয়ে আপডেট করা যাবে।
জি, প্রাইস বাড়িয়ে আপনি পাঁচশো বারো ওয়ান টিবি যে কোনো ইচ্ছা নিতে পারবেন। এবং এটার সাথে ভেলোটপের এম টু হান্ড্রেড একটা কেসিং দিব, সেটা যেটা সামনে দুইটা আট জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, পিস একটি আট জিবি ফ্যান, সাথে ভেলোটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াটই হবে, দুই বছরের ওয়ারেন্টি হবে, দুই বছরের ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা, দুই বছরের ওয়ারেন্টি।
তাহলে আপনারা ryzen ফাইভ ছাপ্পান্ন জি এই টোটাল সেটআপটা কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু পিসিটা বিল্ড করবেন, দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
মাত্র উনত্রিশ হাজার টাকা হলে ryzen ফাইভ ছাপ্পান্ন জি টোটাল পিসিটা বিল্ড করতে পারবেন। আচ্ছা, তারপরে যারা এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আউলা ব্র্যান্ডের সেম কিবোর্ড মাউস নিতে পারেন, যে গেমিং কম্বো, যারা গেম খেলবেন তারা গেমিং কিবোর্ড মাউস নেবেন, যারা ফ্রিল্যান্সিং কাজের জন্য নেবেন তারা এফোর টেকের কিবোর্ড মাউসটা নিতে পারবেন, কোনো সমস্যা।
গেমিং কম্বো। আচ্ছা,
এফোর টেকের কিবোর্ড মাউস, এফোর টেকের আপনারা কিবোর্ড মাউস দুইটাই হবে এফোর টেকের। যারা মানে অনেকে রাফ ইউজ করবেন, যে এটাতে আমি ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করবো, রাফ ইউজ করবেন, তারা কিবোর্ড মাউস হিসেবে এফোর টেক নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
আচ্ছা, তা এবং monitor হিসেবে থাকবে এই যে আমাদের কাছে বর্তমান নতুন চলে আসছে এমএসআই, এমএসআই এমপি টু টু থ্রি মডেলের আপনার monitor টা, যেটা কিন্তু বাইশ ইঞ্চি borderless hundred hertz, hundred hertz, তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তিন বছরের ওয়ারেন্টি।
এমএসআই ব্র্যান্ডের খুবই জনপ্রিয় মডেলের এই আপনার monitor টা আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল, ভ্যালুটপ অনেক নিয়েছেন।
আচ্ছা, চাইলে তো কেউ monitor আলাদাভাবে পারচেজ করতে পারে।
জি আলাদা, শুধু monitor, আপনাদের শুধু পিসিবি লাগতেছে না, আমাদের এখানে শুধু monitor নেবেন, শুধু monitor নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে
যার ভ্যালুটপ পছন্দ ভ্যালুটপ দিবেন, এমএসআই পছন্দ এমএসআই নেবেন। আমার এই প্যাকেজে আজকে এমএসআই দিয়ে আমি সাজিয়েছি।
ওকে,
এমএসআই এই আইপিএস monitor দিয়ে আজকের এই প্যাকেজটা হবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এমএসআই ব্র্যান্ডের এই monitor দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস খুব জনপ্রিয় monitor টা দিয়ে ryzen ফাইভ ছাপ্পান্নশো জনপ্রিয় প্রসেসর দিয়ে আজকের টোটাল সেট আপটা থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো পাশাপাশি কেউ যদি টোটাল ফুল প্যাকেজ না নিয়ে কারোর একটা মাদারবোর্ড দরকার, কারোর একটা এসএসডি দরকার, সেগুলোর জন্য তো আপনাদের নক দিতে পারে।
জি, সেটাও আমার জন্য নক করতে পারেন। আমরা ঢাকার বাইরে যদি আপনাদের দোকান থাকে, দোকানের জন্য আপনারা ভ্যালুটপ হ্যাবিটের যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে monitor, ভ্যালুটপের monitor স্টক অ্যাভেলেবেল, জি অ্যাভেলেবেল থাকবে।
ভ্যালুটপের monitor গুলো তো আপনারা অ্যাভেলেবেল পাইকারিতে সেল দেন।
আমাদের এমএসআই monitor থাকবে অ্যাভেলেবেল, যে কোনো কিছু লাগবে আমাদের কাছে নক দিবেন, আমরা পাইকারি রেটে আপনার কাছে, যেহেতু দোকানদার আপনারা অবশ্যই আমাদের কাছে সেই সাপোর্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের নয়তলায় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।